আপনাদের সম্মুখে আমি কোরআনুল কারীমের আয়াতসমূহ থেকে একটি আয়াত আবৃত্তি করেছি, একটি আয়াত তিলাওয়াত করেছি। আয়াতের মধ্যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ ফরমান, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবালি ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন আমি আমানত আসমানের কাছে পেশ করলাম, মুফাসসিরিনগণ এই আমানত শব্দটির অর্থকে ব্যাপক করে বলেছেন, এই আমানার অর্থ একাধিক। কোন কোন মুফাসসিরিনগণ বলেছেন এখানে আমানত দ্বারা উদ্দেশ্য হচ্ছে কোরআনুল কারীম। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যখন এই কোরআনুল কারীমকে আসমানের কাছে পেশ করলো, আসমানের কাছে অবতীর্ণ করতে চাইলো, আসমান এই কোরআনুল কারীমকে গ্রহণ করতে অস্বীকৃতি জানালো, অক্ষমতা জানালো। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন এই বিশাল জমিনের কাছে এই কোরআনুল কারীমকে পেশ করলো, এই বিশাল জমিনের উপর যখন এই কোরআনুল কারীমকে অবতীর্ণ করতে চাইলো, তখন এই বিশাল জমিন এই কোরআনুল কারীমকে গ্রহণ করতে অস্বীকৃতি জানালো, অক্ষমতা প্রকাশ করলো। অতঃপর মহান আল্লাহ পাক রব্বুল আলামিন শক্তিশালী মজবুত এই পাহাড়ের বুকে কোরআনুল কারীমকে অবতীর্ণ করতে চাইলো, এই পাহাড়ে কোরআনুল কারীমকে গ্রহণ করতে, বহন করতে অস্বীকৃতি জানালো, অক্ষমতা প্রকাশ করলো। অতঃপর এই মানুষ কোরআনুল কারীমের প্রতি অনুগ্রহ প্রকাশ করে কোরআনুল কারীমকে তারা গ্রহণ করলো। মুফাসসিরিনগণ ইনসান শব্দ দ্বারা বলেছে এখানে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম উদ্দেশ্য। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জান্নাতে ছিলেন তখন আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে কোরআনুল কারীমের প্রস্তাব দিলেন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রশ্ন করলেন, হে আল্লাহ, যদি আমরা এই কোরআনুল কারীমকে যদি গ্রহণ করি, এই কোরআনুল কারীমকে যদি আমরা মেনে নিই, তাহলে আমাদের কি ফায়দা হবে? আর যদি এই কোরআনুল কারীমকে যদি আমরা গ্রহণ না করি, তাহলে আমাদের জন্য কি ক্ষতি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন তার উত্তরে বললেন, হে আদম, তুমি যদি এই কোরআনুল কারীমকে গ্রহণ করো, তোমার সন্তানরা যদি এই কোরআনুল কারীমকে গ্রহণ করে, তাহলে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমি নিজে তোমাদেরকে এমন জান্নাত দান করব, এমন সফলতা দান করব যে সফলতা সম্পর্কে তোমরা কখনো চিন্তাও করতে পারবা না। পক্ষান্তরে তোমরা যদি এই কোরআনুল কারীমকে গ্রহণ না করো, এই কোরআনুল কারীমকে তোমরা যদি মেনে না নাও, তাহলে আমি তোমাদেরকে কঠিন শাস্তিতে গ্রেফতার করব। আমি তোমাদেরকে এমন আযাব দিব যে আযাব সম্পর্কেও তোমরা কখনো কল্পনাও করতে পারবা না।
হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করে যে কোরআনুল কারীমকে আসমান জমিন শক্তিশালী পাহাড়, মজবুত পাহাড় গ্রহণ করতে অস্বীকৃতি জানাবার ক্ষমতা প্রকাশ করলো। মানুষ অত্যন্ত দুর্বল হওয়া সত্ত্বেও কোরআনুল কারীমকে গ্রহণ করতে তিনি স্বীকৃতি জানালেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করলেন, আমার সন্তানেরা যদি এই কোরআনুল কারীম অনুযায়ী তার জীবনকে পরিচালিত করে, এই কোরআনুল কারীমকে গ্রহণ করে, তাহলে তো মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে বলে দিয়েছেন মহাপুরস্কার দান করবেন। সেই মহাপুরস্কার হচ্ছে জান্নাত। আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু আমার বান্দা, আমার সন্তানদেরকে জান্নাত দান করবেন, সেই দিকে চিন্তা করে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কোরআনুল কারীমকে গ্রহণ করলেন। কিন্তু পরবর্তী অংশের মধ্যে রব্বুল আলামিন বলে দিলেন, ইন্নাহু কানা যালুমান জাহুলা। কিন্তু মানুষ এই কোরআনুল কারীম গ্রহণ করার কারণে সে জালেম হলো অথবা সে মূর্খ থেকে গেল। মুফাসসিরিনগণ এই জালেম শব্দ এবং মূর্খ থাকার জাহুল শব্দের ব্যাখ্যায় বলেন, কোরআনুল কারীমকে মানব সন্তান, আদম সন্তান যখন এই কোরআনুল কারীমকে গ্রহণ করলো, গ্রহণ করার পর যারা এই কোরআনুল কারীম অনুযায়ী এই কোরআনুল কারীমকে যারা শিখবে, কোরআনুল কারীম অনুযায়ী যারা জীবনকে তার পরিচালিত না করবে, কোরআনুল কারীম গ্রহণ করার পর, কোরআনুল কারীম শিখার পর যখন তার জীবনের মধ্যে কোরআনুল কারীমকে যখন সে ফিট না করবে, এই কোরআনুল কারীম অনুযায়ী যখন তার জীবনকে পরিচালিত না করবে, তখন সে তার নিজের উপরে জুলুম করলো, সে তখন জালেম বলে সাব্যস্ত হবে। আর এমন কিছু মানুষ আছে যারা এই কোরআনুল কারীমকে শিখবেই না, জানবেই না, তাদের সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন, ইন্নাহু কানা যালুমান জাহুলা, সে থেকে যাবে মূর্খ। এই মূর্খ কথাটা কে বলেছে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছে। দুনিয়াবি শিক্ষায় যারা, পার্থিব জাগতিক শিক্ষায় সে যত বড় শিক্ষিতই হোক না কেন, সে ডক্টর হোক, যত কিছুই হোক না কেন, সে যদি এই ইসলামিক শিক্ষা, কোরআনুল কারীমের শিক্ষা যদি তার মধ্যে যদি না থাকে, তাহলে সে কি? মূর্খ। এই কথাটা কে বলেছে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন। এটা আমার কথা না, সাধারণ কোনো মানুষের কথা না, স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিনই বলে দিলেন, যার মধ্যে কোরআনের জ্ঞান না থাকবে, কোরআনুল কারীমের শিক্ষা যার মধ্যে না থাকবে, সে মূর্খ বলে সাব্যস্ত হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে মূর্খ বলে সম্বোধন করেছেন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনুল কারীম যখন দুনিয়ার বুকে অবতীর্ণ করলেন, দুনিয়াতে যখন পাঠালেন, সেই সময়টা ছিল সাহিত্য চর্চার যুগ। কিসের যুগ ছিল? সাহিত্য চর্চার যুগ, কবিতার যুগ। মানুষ সাধারণ কথাবার্তা যে বলতো, সাধারণ আলোচনা যে করতো, সেগুলো তারা কথাবার্তা বলতো, তাদের কথার মধ্যে একটা অন্তর্মিল থাকতো, কবিতা আকারে তারা বিভিন্ন কথাবার্তা তারা বলতো। সেই সময় মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনুল কারীমকে অবতীর্ণ করলেন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যখন এই কোরআনুল কারীমকে অবতীর্ণ করলো, তখন মক্কার কাফিররা তারা বিভিন্ন কবিতা রচনা করে, বিভিন্ন কবিতা লিখে কাবা অঙ্গনে গিয়ে লটকে দিয়ে আসতো, কাবা অঙ্গনে রেখে আসতো এবং বলতো, কে আছো বাপের বেটা, আমার চেয়ে সুন্দর করে একটি কবিতা লিখে দেখাও দেখি। এরকম ভাবে প্রতিযোগিতা ছিল, কে কার চেয়ে কত সুন্দর করে কবিতা লিখতে পারে, কার চেয়ে কত সুন্দর করে কথা বলতে পারে। সে সময়ে আরব দেশে বিভিন্ন জায়গায় আমরা যেমন গল্পের আসর করি, বিভিন্ন বিষয় নিয়ে কথাবার্তা বলি, সেখানে সাহিত্যের মেলা বসতো, বাজার বসতো, যে বাজারগুলোর মধ্যে এক একজন সুন্দর সুন্দর কবিতা লিখতো, কবিতা সেগুলো আবৃত্তি করে শোনাতো। এরকম করে বিভিন্ন জায়গায় মজলিস বসতো, বাজার বসতো। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই সময় কোরআনুল কারীমকে অবতীর্ণ করে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন এই কোরআনুল কারীমকে অবতীর্ণ করলেন, অবতীর্ণ করার পর এই কোরআনুল কারীম কাফেরদের হৃদয়ের মধ্যে এমন ভাবে রেখাপাত করেছে যে কারণে অনেক কাফের বেচাইন হয়ে গিয়েছিল, অস্থির হয়ে গিয়েছিল। এই কোরআনুল কারীম শোনার পর তারা ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য তারা পাগল হয়ে গিয়েছিল। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনুল কারীম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যত মুজিজা দান করেছেন, ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহি আলাইহি বলেন, আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে 1000-এর অধিক মুজিজা দান করেছিলেন। কতগুলো মুজিজা দান করেছিলেন? 1000-এর অধিক মুজিজা দান করেছিলেন। আল্লামা ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহি আলাইহি বলেন, সর্বশ্রেষ্ঠ সর্বোৎকৃষ্ট মুজিজা হচ্ছে কোরআনুল কারীম। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে যত নবী রাসূলগণ প্রেরণ করেছেন, সকলকে মুজিজা দান করেছেন, একাধিক মুজিজা দান করেছেন। যেমন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে মুজিজা দান করেছিলেন, তাকে দীর্ঘদিন অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হয়েছিল, কিন্তু সে আগুন তার একটি পশমও পোড়াতে পারেনি। অনুরূপভাবে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে এমন মুজিজা দান করেছিলেন যে তাকে একটি লাঠি দিয়েছিলেন, সে লাঠিটি যখন মাটিতে ছেড়ে দিত তখন সেটি সাপ হয়ে যেত, আবার যখন সেই লাঠিটাকে আবার সাপটাকে ধরতো পুনরায় আবার লাঠি হয়ে যেত। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন অলৌকিক একাধিক ঘটনা, অলৌকিক একাধিক মুজিজা মহান আল্লাহ পাক রব্বুল আলামিন নবী রাসূলগণদেরকে দান করেছিলেন। অনুরূপভাবে হযরত ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাছের পেটে দীর্ঘ 40 দিন রেখেছিলেন, এরপর আবার মাছের পেট থেকে জীবিত অবস্থায় তাকে দুনিয়ার বুকে নিক্ষেপ করেছেন। পড়ুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন অনুরূপভাবে নবী রাসূলগণদেরকে এরকম একাধিক মুজিজা দান করেছিলেন। আমাদের নবীকেও 1000-এর অধিক মুজিজা দান করেছিলেন। যুগে যুগে যত নবী রাসূলগণ এসেছেন তাদের নবুয়ত প্রতিষ্ঠিত করার জন্য যে মুজিজা দান করলেন, নবী রাসূলগণ যখন চলে গেলেন সঙ্গে সঙ্গে সেই মুজিজাগুলো শেষ হয়ে গিয়েছে, বিলুপ্ত হয়ে গিয়েছে। কিন্তু মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবীকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন একটি মুজিজা দান করলেন, তিনি চলে গিয়েছেন কিন্তু কোরআনুল কারীম এমন একটি মুজিজা, সেই মুজিজাটা তিনি রেখে গিয়েছেন। পড়েন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্যই বলেছেন এই কোরআনুল কারীমই হচ্ছে একটি মুজিজা।
এই কোরআনুল কারীম এক তো হচ্ছে যে আক্ষরিক বাহ্যিক একটি মুজিজা রয়েছে, একটি আকর্ষণ রয়েছে। যেমন কোরআনুল কারীমের প্রত্যেকটি আয়াতের শেষে।